আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় রিক্সা দিয়ে ঘুরে আসলাম, নিষেধ হলো না। আপনার এই জায়গায় ভিআইপি কি, কিসের জন্য V I P sir?
Wait wait wait,
আপনি কখন থেকে ডিউটি পা
আপনি এখন এসে দেখেন কোনো জ্যাম আছে কিনা।
হ্যাঁ, রিক্সাদের জন্য জ্যাম হচ্ছে, রিক্সা তো ওপারে আছে, ওই পারে রিক্সা আছে, যান আপনি যান গিয়ে দেখে আসেন।
ওপারে নাই, ওটা বন্ধ, সব বন্ধ। আমি যাবো কেন? আমার তো এখানে ডিউটি।
আমরা বাংলা মোটর থেকে যখন রিক্সাগুলো আসে এই রোড দিয়ে যায় কিনা,
না, ওটা তো বন্ধ, ওটা তো বন্ধ। বাংলা মোটর থেকে রিক্সা বন্ধ।
কি যে শুরু করছেন স্যার, সারা বাংলাদেশ সব জায়গায় জ্যাম পড়ে আর আপনি এই জায়গার জন্য রিক্সা বন্ধ করে দিলেন।
আমরা তো চেষ্টা করতেছি, নাকি ওটাই আপনি শিফট করবেন না?
না না, আপনার চেষ্টাটা তো আমাদেরকে ওয়ে দেখাচ্ছেন না।
আমাদের কিন্তু কষ্ট হচ্ছে,
আমি কেন রাস্তাটা হেঁটে যাব? আমি ওনাকে ভাড়া দিচ্ছি, আপনি আমাকে বলছেন হেঁটে যেতে, আমি কেন বাংলা মোটর পর্যন্ত হেঁটে যাব?
আমাদের কিন্তু কষ্ট হচ্ছে ভাই। না, রিক্সা যদি বন্ধ করি, রিক্সা যদি বন্ধ করি আমাদের কিন্তু কষ্টই হচ্ছে, আমাদের কিন্তু আরাম করতেছি না।
আপনি ওইখানে ওই বাসগুলো BRTC, sorry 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 BRTC B R T C বাসগুলো দাঁড়িয়ে আছে ওখানে, পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে আছে, আপনি ওখানে তো দেখতেছেন না।
হ্যাঁ, এই যে আমি এখানে চলে আসছি, আপনার সাথে কথা বলতে।
আপনি বিআরটিসি দেখতেছেন না। আমি সকাল থেকে বিআরটিসি, আমি সকালে বিআরটিসি উঠছি, আমি বিআরটিসিতে আসছি।
আমি দেখতেছি তো, আমি তো আপনার সাথে কথা বলতেছি। আপনি আমাকে ফ্রি করেন, আমি ওখানে যাই।
না না, আপনাকে ফ্রি কিভাবে করবো? আপনি সকাল থেকে কেন দেখেননি?
এই যে আমি আসছি, আপনার কাছে। সরি, আমি হান্ড্রেড, আমি সকালে না, আমি দুপুর বেলা আসছি, বিকাল বেলা আসছি।
আপনি সকাল থেকে কি ডিউটি পালন করলেন? তা আপনি সকালে ডিউটি পান না কোথায়?
হ্যাঁ, আমি ওখান থেকে এখানে আসছি বলে তো দাঁড়াইছে।
আপনি সকালে পালন করবেন না, দুপুরে এসে করবেন, এটা কোনো কথা হলো?
আপনি ভাই, আমি ওখান থেকে এখানে আসছি বলে তো গাড়িটা দাঁড়ায় আছে।
আমি সকালে বিআরটিসি ওখানে প্রত্যেকটা বাস পাঁচ থেকে দশ মিনিট ধরে পিজির সামনে দাঁড়ায়, আপনি ওটা ব্যাকআপ দিচ্ছেন না কেন?
এই যে যদি আমি এখানে সময় দেই, যদি আমি এখানে সময় দেই, সরি, হ্যাঁ কমই আছে।
আপনার লোকবল কি কম? আপনার লোকবল কম না? আপনার ডিউটি দুপুরে, শুধু দুপুরেই করবেন, সকালে যাত্রীরা দুই নম্বরে যাবে।
আরেকজন আছে, সকালে আরেকজন আছে।
হ্যাঁ, সকালে আমি দেখলাম না তো স্যার, সকালে আমরা দেখি নাই, দেখে বলতেছি।
ওরে ভাই, সকালে লোক সকালে আসে, আপনি এটার জন্য তো আমাকে বলতে পারেন না, বলতে পারে আমাকে, আমার ডিউটি আমি করতেছি।
আপনি আমাকে দাঁড় করাই দিবেন, আমি আপনাকে বলতে পারবো।
আপনি কি রুগী?
আমি রুগী না, জরুরি ভিত্তিতে যেতে যাচ্ছিলাম। আপনি রুগী কাকে বলেন?
ও আচ্ছা, জরুরি জরুরি ভিত্তিক মানে
ওয়েট ওয়েট ওয়েট, না না না, জরুরি ভিত্তিক মানে আমি বলছি আমি মেডিকেলে যাচ্ছি, আমাকে যেতে দেননি কেন? আমাকে দাঁড় করে রাখলেন।
আপনি আপনি মেডিকেলে যাচ্ছেন?
ওনাকে বললাম মেডিকেল, হ্যাঁ তো কোথায় যাচ্ছি? আমার কাছে বারডেমের ব্যাগ দেখছেন, আমি মেডিকেলে গিয়ে ওনাকে তিন চারবার বললাম আমি মেডিকেলে যাচ্ছি, মেডিকেলে যাচ্ছি, উনি আমাকে যেতে দিল না।
আমাদের হাতে থাকলে আমরা ওটা ছেড়ে দেই।
ওয়ান টাইম ওয়ান টাইম, আপনি কখন থেকে ডিউটি পালন করতেছেন?
ওয়েট ওয়েট ওয়েট।
আপনি কখন থেকে ডিউটি?
ডাক্তার আমরা এই যে আপু দেখেন, আমি আমি অসুস্থ মানুষ, ডাক্তার দেখাবো, ওরা আমাকে যেতেই দিচ্ছে না। আমি অসুস্থ, ডাক্তার দেখাবো, আমাকে যাইতে দিচ্ছে না। এটা কেমন মানবতা?